বাংলাদেশে পাচারের আগেই ৯৮৮ ফেন্সিডিলের বোতল সমেত একজনকে গ্রেফতার করেছে দৌলতাবাদ থানার পুলিশ। বুধবার সকালে দৌলতাবাদ থানার কেওয়াতলা এলাকায় Berhampur জলঙ্গি রাজ্য সড়কের উপরে অভিযান চালিয়ে পুলিশ একটি গাড়িকে আটকায়। ওই গাড়িটি বহরমপুরের দিক থেকে ইসলামপুরের দিকে যাচ্ছিল। গাড়িটিতে তল্লাশি চালিয়ে পুলিশ ৯৮৮ বোতল ফেন্সিডিল বাজেয়াপ্ত করে এবং গাড়িটিকে আটক করে থানায় নিয়ে আসে। পুলিশ জানায়, ওই ঘটনায় গাড়ির চালককে গ্রেফতার করা হয়েছে। ধৃতের নাম মানজারুল হক, বাড়ি সাগরপাড়া থানার মালোপাড়া এলাকায়। ধৃতের একটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে। তার বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে ধৃতকে ১৪ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে এদিন বহরমপুরে জেলা জজ আদালতে পেশ করা হয়।
জন্য আমরা নাকা তল্লাশির উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় অভিযান চালিয়েছিলাম। তো সেই অভিযানের ফলে আমরা দৌলতাবাদ কেওয়াতলা থেকে একটা ইকো গাড়ি ডিটেন করি সন্দেহ হওয়ায়। তো সেই ডিটেন করার পরে আমরা তল্লাশি চালিয়ে সেখানে ৯৮৭ বোতল ফেন্সিডিল উদ্ধার করি এবং একজন চালক ছিল গাড়িতে, চালককে আমরা গ্রেপ্তার করি এবং তার কাছ থেকে জানতে পারি এটা সাগরপাড়ার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল সে।
এগুলো কি বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলেন?
এখনও অবধি যতদূর জানতে পেরেছি পাচারের উদ্দেশ্যেই নিয়ে যাচ্ছিল, নাহলে এত হিউজ অ্যামাউন্ট ফেন্সিডিল একসাথে নিয়ে যাওয়ার তো আর কোনো উদ্দেশ্য থাকতে পারে না। আর এর আগে আমরা দুদিন আগে প্রায় ২৮০০ বোতল ফেন্সিডিল আমাদের এই দৌলতাবাদ থানায় এই সেম SH 11-এর উপর থেকেই উদ্ধার করি। তো সন্দেহ করা হচ্ছে যে পাচারের উদ্দেশ্যেই নিয়ে যাওয়া হচ্ছিল এবং চালকের বাড়ি সাগরপাড়া থানার অন্তর্গত মালোপাড়ায়।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।